আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের আরেকটা ভিডিও নিয়ে। দেখুন, আসলে সকালে বেরিয়েছিলাম কাজে। দেখুন কী অবস্থা রাস্তায়, আসলে অনেক ফাঁকা এবং প্রচণ্ড রোদ। রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারবেন আসলে লোকজন হাঁটাহাঁটির কোনো ব্যবস্থা নেই। আসলে প্রবাসে এমনই, আসলে যাদের আসলে গাড়ি ঘোড়া নেই তারা হেঁটে হেঁটে যায়। দেখুন একটা লোক হেঁটে যাচ্ছে আমার পাশ দিয়েই, দেখুন। আর সবাই গাড়িতে, যাদের গাড়ি আছে তারা হেঁটে যায়। আর আমার আসলে প্রতিদিন আসলে আমাকে সাইকেলেই কাজ করে যেতে হয়। তাই একটা কাজের জন্য আসলে কাজের অর্ডার পেয়েছিলাম, সেই কাজে যাচ্ছে আসলে সাইকেল চালিয়ে। দেখুন রাস্তায় আসলে কোনো লোকজন নেই, সকাল সকাল তো আর কি করা যাবে। দেখুন রাস্তা পুরোই ফাঁকা, গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। আমি যাচ্ছি আমার গতিতে, যার যার গতিতে সে সে চলছে। যেমন দুই একটা গাড়ি যাচ্ছে আপনারা দেখতে পারতেছেন, আমি সেই হিসেবে যাচ্ছি, দেখি কাজের সাইডে যাবো আর কি। আর প্রচণ্ড রোদ, এই আসলে রোদের সময় এই সকালবেলা সবারই ডিউটি থাকে, এই জন্য আসলে রোডে গাড়ি চলাচলও একটু কম হয়। তাই আমি আসলে আজকে ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। অনেক সময় যে রাস্তা দিয়ে সোজা গেলে আসলে আপনার পরিচিত রাস্তা, কারণ অনেক সময় অনেক ভিডিও দিয়েছি ওই রাস্তায়। আজকে একটু এলাকার ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করব। এলাকার ভিতরে আসলে গেলে আপনারা কিছু দেখতে পাবেন, শুধু রোড ঘাটই দেখতে পারবেন। কিছুক্ষণ পরে গেলে একটা মসজিদ দেখতে পাবেন। দেখেন মসজিদ দেখতে পাবেন। আমি ডাইন পাশে যখন যাব তখন মসজিদটা আপনাদের দেখাবো। মসজিদটা আসলে এই মসজিদটা খুবই সুন্দর। আর মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর দেখতেও আসলে খুবই সুন্দর লাগে। ওই দেখেন মসজিদের মিনারটা দেখা যাচ্ছে, এই যে মসজিদ, হলুদ কালার যে মসজিদ, এই মসজিদ এই মসজিদ আসলে অনেকেই অনেক নামাজ পড়েছি। আসলে এটা আপনার মহল্লার ভিতরে মসজিদ। সোজা চলে যাব আমি, যেন কোনো একটা লোকজন নেই। তারপরেও আমাদের আসলে কাজের জন্য সকালবেলা বেরিয়ে যেতে হয়, কেন কাস্টমার কখন ফোন করে সে আশায় বসে থাকতে হয়। এই হলুদ বিল্ডিংয়ের পাশেই দেখেন একটা আসলে দোকান আছে, দোকানটাও বন্ধ, কেননা আসলে বেচা কেনা কম। আর অনেক সময় দেখা যায় দুপুরের দিকে, সকালে সকালের দিকে মনে করেন যে দোকানপাট কম খোলে। দেখ এই যে দুইজন ফিলিপিনি মনে করেন যে খাবার নিয়ে যাচ্ছে তাদের দুপুরের লাঞ্চের জন্য। আমি বেরোলাম আমার কর্ম কর্মের জন্য। দেখেন কোনো একটা লোকজন দেখা যাচ্ছে না। আজকে আপনাদের মহল্লার ভিতর থেকে নিয়ে আসছি, যদি দেখেন মহল্লার ভিতরে ভিডিওটা কীরকম লাগে। আসলে কোনো একটা লোকজন দেখেন, এই যে হাইওয়ে মেন রাস্তা, মেন রাস্তা, এই জায়গায় আসলে কিছু লোকজন দেখা গেলেও যেতে পারে এবং গাড়ি ঘোড়া চলবে, কেননা ডবল রোড তো এটা। দেখেন আমার ডান পাশে দেখা যাচ্ছে একটা ডাস্টবিন, একটা সাইকেল আসছিল, আমি বাম পাশে চলে গেলাম। দেখেন বাম সাইডের দোকানগুলো খোলা আছে, কিন্তু আসলে লোকজন তেমন নেই। কেন আসলে এই সময় লোকজন খুবই কম থাকে, কেননা যার যার কর্মে শেষে ব্যস্ত, যার যার অফিস আদালত আছে শেষে অফিস করতেছে, যাদের স্কুল কলেজ আছে তারা স্কুল কলেজে। দেখুন কোনো লোকালয় নেই, দু একটা গাড়ি আসতেছে।
রাস্তা পুরোই ফাঁকা, লোকজন নেই, তেমন দুই একটা গাড়ি আছে, দেখতে পারতেছেন আপনারা। আসলে আমি এখন এই যে ডাইন পাশে চলে যাবো, ডাইন পাশে যেয়ে আমার আসলে দেখেন এই যে সেই আগে সেই রাস্তাটা দেখেন, গাছগাছালি। আসলে এই রাস্তাটায় আসতে খুবই ভালো লাগে, গাছ থাকে অফুরন্ত। যাই হোক, আমি এখন কর্ম আমার যে জায়গায় কাজে যেতে হবে সেই কাজের উদ্দেশ্যে সেই রোডে অতিক্রম করছি, যাচ্ছি। দেখুন রাস্তাঘাটের অবস্থাও দেখুন কেমন। এই বড় একটা দেখেন আমাদের বাংলাদেশে যেটা, যেটাকে বলে ড্রাম গাড়ি। আমি এখন বাম পাশে চলে যাব, বাম পাশের দিক থেকে দেখবো আসলে কি করা যায়। বাম পাশের রোডটা আসলে একটু ভালো না, এই জন্য সোজাই চলে আসলাম। কোন একটা লোক দেখতে পাচ্ছেন না, ওই যে একটা লোক আসলে উনি ওই বিল্ডিংয়ের কেয়ারটেকার। কেয়ারটেকারদের আসলে সবসময় বাইরেই থাকতে হয় টুকটাক, কারণ বিল্ডিং পয় পরিষ্কার করতে হয়। আমার ডান পাশে দেখছেন গাছের গাছের সারি সারি গাছ, গাছের সারি সারিতে আসলে এই ছায়া গেলে একটু নিজেকেও ভালো লাগে, কেন একটু ছায়া আছে, বাতাসও আছে। আসলে আপনার যত রোদই পড়ুক না কেন ওই জায়গায় রোদের সাথে বাতাস থাকে, এই জন্য একটু ভালো লাগে। যাক, আমি বাম সাইডে যাব। দেখুন এই রোডেও একই অবস্থা। ওই যে খেজুর গাছের দেখছেন, খেজুর গাছ আসলে এখানে আসলে প্রায় বিল্ডিংয়ের সামনেই আসলে খেজুর গাছ থাকে আর কি, বড় বড় খেজুর গাছ। এখানে আর একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন একটু দূরে। ওই জায়গায় মনে করেন যে একজন আসলে সবজি বিক্রি করে ওই জায়গায়। ওই জায়গাও আপনাদের দেখাবো। দেখেন বিল্ডিংগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই জায়গায় একটা নতুন বিল্ডিং হবে, এই জন্য আসলে পুরোনো বিল্ডিং ভেঙেছে। দেখেন সামনে একটা আসলে ময়লার বাস্কেট দেখতে পাচ্ছেন। এটাই আসলে যারা সিটি কর্পোরেশনের কাজ করে তারা আসলে ময়লা ময়লা জোগাড় করে, রাস্তায় আসলে আবর্জনা ফেলতে দেয় না, ওরা পরিষ্কার করে। এখানে এই জায়গায় একটা ফাঁকা জায়গা আছে, ওয়াল দেওয়া, এই জায়গায় একটা নতুন বিল্ডিং হবে, পুরোনো বিল্ডিং ছিল আগে। তারপরে আমি যাচ্ছি আমার কর্ম যে জায়গায় করতে হবে, যে জায়গায় কাজে যেতে হবে সেই জায়গায় উদ্দেশ্যে যাচ্ছি। আমার আরেকটু সামনে গেলে আসলে কাজে যাব, কাজের সেই স্থানটা। দেন বড় বড় বাস্কেট ফেলানো রয়েছে এই জায়গা, আসলে এই জায়গায় সবাই ময়লা ফেলায়। এই যে আমি ডান পাশে চলে গেলাম। আমার আসলে কাজের জায়গাটা আসলে একটু সামনে, ওই সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংয়েই। এখন বিল্ডিংগুলো কি সুন্দর ভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে রোডে কোনো লোকজনই নেই। আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আসলে এই বিল্ডিংয়ে কাজ করব, সাথে থাকুন, আমি আসলে আপনাদের দেখাবো আসলে কি কাজ করি আমি। কারণ আমাদের কাস্টমার যে যখন যেখানে ফোন করে সেখানে যেতে হয়। এই যে এই সিঁড়ি থেকে মনে করেন ওই ভিতরে দরজা, গ্লাসের দরজা দিয়ে আমি ঢুকবো। এখন আমার সাইকেলটা আসলে উঁচু করব। এই সময় আসলে ভিডিও একটু নড়াচড়া হইতে পারে, কিছু মনে করবেন না।
এখন আমি সাইকেলটা উঁচু করে এসে সিঁড়িতে উঠতেছি। আমার ওই ভিতরে আসলে সাইকেলটা রেখে তালা মারতে হবে, কেননা এখানে আসলে প্রবাসে একটাই ঝামেলা, মনে করেন যে সাইকেল যদি সতর্কভাবে আপনি না রাখেন, তালা মেরে রাখেন, যে কখন কে নিয়ে যাবে টের পাবেন না। এই যখন ডাইন পাশে সাইকেলটা আমি মনে করেন যে সিঁড়িঘরের পাশে থুয়ে দেবো। এখানেও আছে আর আরেকটা সাইকেলও আছে, এখানে ছোটো একটা সাইকেল আছে। যাক, আমি পাশে এখানে রাখলাম, রেখে আসলে সাইকেলটা আমার এই দেখেন আমার টুল বক্স এটা, এবং ওই পলিথিনে আছে আসলে লাইট, যে লাইটগুলো আমি লাগাবো। এখন আমি তালাটা খুলতেছি, আসলে তালা তালা খুলতেছি এবং ভিডিও করতেছি, তো একটু নড়াচড়া হইতে পারে ভিডিওতে, কিছু কেউ কিছু মনে করবেন না। তালাটা খুলে আসলে আমি সাইকেলটায় তালা মারতে হবে, কেন নিজের সতর্কতা, নিজের সাবধানতা আগেই, সাবধানের মাইন নাই আসলে। সাবধানে থেকে আসলে যদি একটা জিনিস হয়ে যায় তাও নিজের কাছে সান্ত্বনা দেওয়া যায় না আসলে আমি সাবধানতা অবলম্বন করছিলাম। যাক, আমি সাইকেলের তালা চেনটা খুলে এখন মনে করেন যে সামনের চাকায় চেনটা লাগাবো, হলো তালাটা মেরে থবো। আমার তালা মারা প্রায় শেষ, কেন এক হাত দিয়ে তালা মারতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি তো, কেন আমার ভিডিও করার জন্য আসলে সহযোগী কেউ নেই, কেন আমি কাজের সাইডে একা আসছি। যাক, এই কারণে আসলে ভিডিও একটু নড়াচড়া হচ্ছে, দেখছেন তালা তালার ভিতর থেকে চাবিটা বের করে বের করার চেষ্টা করতেছি। যাক, অবশেষে তালা মারতে সক্ষম হয়েছি। দেখুন আমি এই জায়গায় আসলে কাজ করব, এই লাইটগুলো আসলে জ্বলতেছে না, এই লাইটগুলো আসলে হয়তো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি পুরোনো লাইটগুলো খুলে নতুন লাইট লাগাবো এই জায়গায়। দেখতে পাচ্ছেন ডিএসএলআর লোকজনও আসছে, যারা আসলে অনলাইনে যে চিঠি আদান প্রদান করে, মাল জিনিস আনা নেওয়া করে। এটা আছে একটা ছয়তলা ফ্লোর। সবাই দোয়া করবেন। দেখুন কাজের সাইডে নিয়ে যাচ্ছি।